আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আমার মেয়ে আর আমি রান্না করতে আসছি। এই দেখেন, আজকে চিকেন রান্না করব আর পাতাকপি ভাজি করব। এই যে,
আজকেও আমরা গরমের জন্য সকালে রান্না করতে পারিনি, তাই চলে এলাম বিকালের রান্না বান্নার আয়োজনে। কাজ থেকে এসেছি, খুবই ক্লান্ত, তার সাথে ক্লান্ত ক্লান্ত করে কিছু মুরগি রান্না করব। না, মুরগি তো ক্লান্ত হলে চলবে না, যেহেতু সবাই খাবে, তাই আমাদের চট জলদি মুরগি রান্নার আয়োজন চলছে। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়েছি, এখন দেব পেঁয়াজ বাটা। আমরা আবার ব্লেন্ডারে করে পেঁয়াজ বাটাটা খাই, অনেকে আবার এই কাটা পেঁয়াজের উপরেই রান্না করে। ব্লেন্ডারটা করে নিলে ভালো লাগে, টেস্টটা অন্যরকম আসে। এবার দিয়ে দিব আদা। মাংস রান্না কিন্তু খুব একটা কঠিন না, কিন্তু তারপরেও অনেকের হাত দোষের ব্যাপার থাকে। যেমন আমার রান্না আর আমার আম্মার রান্না তো একরকম হবে না।
একদমই সত্যি কথা না, আমার মেয়ে কিন্তু অনেক সুন্দর রান্না করে।
না, আমি অনেক তাড়াহুড়া করে রান্না করি, এটা কথা সত্য,
না, এটা রান্নায় তো একটু সময় দিতেই হবে, রান্নায় একটু সময় দিলে।
কারণ আমি অনেক ব্যস্ত মানুষ, আমার কাজকর্ম চট জলদি হওয়া চাই, এই জন্য আমি অনেক তাড়াহুড়া করে রান্না করে ফেলি।
আজকে একটা মুরগির একটু বেশি রান্না হবে, মানে এখানে দুইটা মুরগির একটু কম, মানে একটা মুরগি ফুল নেওয়া হয়েছে আর একটা মুরগি হাফ নেওয়া হয়েছে, এই আর কি।
কিন্তু দেখে আসতে পারিনি মুরগিগুলো কি হাঁটছিল না বসেছিল।
না, মুরগিগুলো হাঁটতেছিল।
আহারে, চামচগুলো শেষ করেছে।
এখন দুই মা একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া, এই মরিচটা অনেক ঝাল, খেতে খুবই মজা।
আমার কিন্তু অনেক নাম, এক নামে অনেক রূপ। যেমন আমার ফুপুরা ডাকে আম্মু বলে, আমার মা ডাকে লিমা বলে, আমার হাজবেন্ড ডাকে আর এক নামে। নামের কোনো শেষ নাই, কিন্তু সবগুলা রাকিকা দেওয়া হয়নি, জাস্ট একটা রাকিকা দেওয়া হয়েছে।
দেখেন মশলাটা কিন্তু এখন ভাজা ভাজা ভুনা ভুনা হবে। দিব এখন একটু মাখায় নেই, যেহেতু তেলটা ফুটছে এই জন্য আমি সামান্য একটু পানি অ্যাড করলাম।
আমরা সবসময় তরকারিতে গরম পানিটাই ব্যবহার করি।
আপনারা যারা বাইরে থাকেন তারা তো জানেন আপনাদের কাছে available hot and cold water থাকে। আমি ট্যাপ থেকেই ধরে নিই। এখন আমি মাংস দিয়ে দিব। দেখেন তেলটাও ফুটে উঠেছে। কষানো মশলার অবশ্যই তেল একটা ফুটে উঠবে, ওটা দেখেই আপনারা বুঝবেন যে এখন সময় হয়ে গিয়েছে। আমরা মাংসটা ছেড়ে দিলাম।
আর মাংসটা বড়, তাই না? মুরগিটা বড়,
দেখে তো মনে হচ্ছে, কিন্তু চোখে তো দেখিনি, না দেখলে কিভাবে বলবো।
অনেকগুলো মাংস হয়েছে।
একদিন সময় করে আপনাদেরকে আমরা আমাদের ব্যাকইয়ার্ডের এই রান্নাবান্নার এই ছোট্ট জায়গাটা দেখাবো। আজ খুবই এলোমেলো, খুবই অগোছালো, সেটা দেখানো হলো না। ইনশাল্লাহ সাথেই তো আছেন, ইনশাল্লাহ দেখাবো।
এই পর্যায়ে আলুটা দিয়ে দিচ্ছি। আলুর সঙ্গে মুরগিটাও কষানো হবে, আলুটাও কষানো হবে। আলুটা একটু সাইজে বড় করে কাটা হয়েছে, কোনো অসুবিধা নাই। এই তো আমি সুন্দর করে নেড়ে,
আমাদের বাসার সবাই আলু খোর, এই জন্য আলু বেরো করে কাটা হয়েছে।
আমরা আলু সবাই বাসায় পছন্দ করে, নতুন আলু তো দিয়ে দিলাম। বড় বড় তিনটা আলু দেওয়া হলো এখানে। আমাদের পাতাকপি ভাজিটাও সুন্দরভাবে এই যে হয়ে আসছে। এটার ভিতরে আমরা কিছুটা কাঁচা টমেটো দিয়ে দিয়েছি, ধনে পাতা, পেঁয়াজ কলি, এগুলো আমরা অ্যাড করেছি সাথে। দেখেন কত সুন্দরভাবে। একটু হলুদ কম দিয়েছি আমরা, একটু হলুদ পাতাকপিতে একটু কম খাই, আর লাইটের জন্য কালারটা একটু ফ্যাকাশে আসছে। এই তো এটা হয়ে আসছে সুন্দরভাবে।
দেখেন আমাদের বাঁধাকপি রেডি, আর তার সাথে মাংসটা একেবারে হয়ে গিয়েছে।
চলে আসেন আমাদের সাথে এনজয় করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।